হ্যালো বন্ধুরা, দেখো আমরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি। তো যাচ্ছি বাড়িতে, বাড়ি কাছেই তো, তাই হাইটে হাইটে রওনা দিলাম। দেখো কত সুন্দর মাঠ, আর এই দেখো সূর্যের আলোটা চোখে লাগে। যাচ্ছি হলো বাপের বাড়ি, এই বাড়ি ওই বাড়ি বাড়ি। এই তো দেখো কত ফাঁকা মাঠ, দেখছো? এই জায়গাটা মানে খুব ঠান্ডা হাওয়া থাকে সবসময়। তো এখন বিকাল 5:30টার মতো বাজে। তো হঠাৎ করে মন চলে যাই এখান থেকে এখানে, যখন তখন খুশি জায়গা, যখন মন চায় তখনই দৌড় মারি। তো দেখো ওই যে একটা প্রাইমারি স্কুল, তো এই মাঠটার মধ্যে না বাচ্চা কাচ্চারা সব সময় খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। তো বড় ছেলেরাও আসে খেলতে, বাচ্চারাও খেলে। আর এখানে যে যেরকম ট্রেনিং দেয় ট্রেনিং অনুযায়ী এখানে দৌড়ায়, ব্যায়াম টিয়াম করে। সকালবেলায় আসে, রাত্রে বিকালবেলায় আসে। এখন বাচ্চারা খেলতেছে ফুটবল। দেখছো জায়গাটা কত সুন্দর। এই দেখো ওইদিকে আবার নদী আছে ওই সাইডটায়। আমার ছেলে দৌড়াচ্ছে, দেখো দেখো ছাগল গরু ঘাস খাচ্ছে। বিকালবেলা প্রায়ই এদিকে হাঁটতে হাঁটতে যাই বাড়ি। ওই দেখো ওইখানটা নদী। তো দেখো স্কুল মাঠটা, সবাই খেলা করতেছে। তো এই রাস্তা দিয়েও নদী যায়, এই নদীটাই আবার আমাদের বাড়ির পাশ দিয়ে গেছে। আমরা একদম নদীর পাড়েই থাকি, কিন্তু হ্যাঁ বোঝা যায় না যে নদীর পাড়ে থাকি। এই যে এখানটায় নদী। বিকালবেলায় সবাই এখানে আসে। এখন তো আজকে তো তাও কম গরম, প্রতিদিনই অনেক বাচ্চা কাচ্চা আসে খেলে। তো ওরাও হাঁটা যাচ্ছে। আমার বাপের বাড়ি এতই দূর, হাঁটে যেতে মাত্র 5 মিনিট সময় লাগে। 5 মিনিট হাঁটে হেঁটে যাই। বিউটি পার্লার হচ্ছে, বিউটি পার্লার একটু দূরে যাইতে লাগতো আগে, এখন আর দূরে যাইতে লাগবে না। এখানে পার্লার খুলবে, আরও কি কি খুলবে দোকান। তো এখানে তৈরি হচ্ছে। দেখো আমাদের এদিকে আবার বিকালবেলা সবাই রাস্তা বের হয়, রাস্তা দাঁড়ায় দাঁড়ায় আড্ডা মারে, বসে বসে আড্ডা মারে। এদিকে আবার কয়েকটা বাচ্চা খেলতেছে। এই দেখো শশা ক্ষেত, এখানে গাছের মধ্যে শশা হয়ে আছে। ছেলে দোকানে ঢুকছিল, দৌড়ায় আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে এসেই ছেলে প্রতিদিন দৌড়ায় আগে এই জায়গা, আমাদেরকে রাইখা যাবে আগে। কেন যা কি।
বাড়ি আসিতেছি, আর বেশি দূর নেই। হাঁটতে হাঁটতে মোবাইলটা এসে কাঁপে। এই যে রাস্তা, রেলগাড়ি যাইতেছে, রেলগাড়ির আওয়াজ, বাড়ির কাছেই রেলগাড়ি যায়, রেল লাইন, রেল লাইন।
রেলগাড়ি রেলগাড়ি ট্রেন সাজলে পরে তুলবা, হ্যাঁ সাজলে পরে তুলবা
তোর মা সাজে না, তোর মা লজ্জা করে।
না, সাজলে পরে তুলবা। এখন সাজলে গো বাবা পেট তুললে।